হ্যালো ভিউয়ার্স, মৌচাষ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, বরাবরের নেই আজ আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটা হলো মৌমাছির শত্রু বলা হয় যাকে আমরা বোলতা বা ভীমরুল, খুবই পরিমাণে একটি শত্রু। মৌমাছির শত্রু অনেকগুলোই রয়েছে, যেমন টিকটিকি, ব্যাঙ, পিঁপড়া। তাছাড়া সবচেয়ে বেশি ভয়ঙ্কর শত্রু হলো মৌমাছির জন্য বোলতা বা ভীমরুল। তো আমরা যারা বিশেষ করে এপি সেরানা বা ক্ষুদে প্রজাতির মৌমাছিগুলো বাসা বাড়িতে চাষাবাদ করি বন্ধুরা, বিশেষ করে বর্ষার শুরুতে বা বর্ষার শেষের দিকে যখন আপনার প্রকৃতিতে আপনার বৃষ্টি বাদলের ফলে অতিরিক্ত বিভিন্ন ধরনের গাছ গাছালির নতুন পাতা গজে, তখন কিন্তু এগুলো আমরা বিভিন্ন গাছের ডালে বা বিভিন্ন জায়গায় আপনার বোলতার চাকগুলো তৈরি করে থাকে। দেখুন বন্ধুরা, অনেক বড়। আসলে এখানে দুই ধরনের হয়ে থাকে, একটা হলুদ কালার হয়, আরেকটি আপনার এই কালো কালার হয়। এটা হলো মূলত কালো কালার। আসলে এগুলি খুবই ভয়ানক, বিশেষ করে এগুলি মৌমাছির জন্য যেরকম ক্ষতিকর, তদ্রূপ বাসাবাড়ির সাইটে যদি আপনি করে, বিশেষ করে ছোট বাচ্চা, সেগুলোর জন্য খুবই হুমকি স্বরূপ। অবশ্যই এই ধরনের চাক যদি আপনি করে, অবশ্যই আপনি সেগুলো সেফটি নিয়ে কেটে ফেলতে হবে। আর সেই সেফটির জন্য যে ধরনের মুখোশ বা হ্যান্ড গ্লাভস বা পোশাক, সেটি আমাদের কাছে রয়েছে। এছাড়া আপনারা যারা মৌমাছি চাষের জন্য এই উপকরণগুলো নেবেন, যেমন ধরেন মৌমাছি চাষের জন্য মৌ বক্স, কুইন গেট, মুখোশ, স্মোকার, দোয়াদানি, মধু নিষ্কাশন machine, queen case, queen cup সহ মৌমাছি চাষের ইন টোটাল যাবতীয় যে কোনো সরঞ্জাম পেতে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারগুলোতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। আসলে এই চাকগুলো বিশেষ করে বর্ষার শুরুতেই শুরু হয় এবং যখন আপনার প্রচুর বৃষ্টি হয় বা নতুন গাছে গাছের পাতা লতা বা হয়, তখন ঝোপঝাড় এগুলি বাসাগুলো তৈরি করে থাকে, অনেক সময় বাড়ির বিভিন্ন অংশ করে থাকে। তো বন্ধুরা দেখুন, আবারও দেখানোর চেষ্টা করতেছি। একদম একটি গড়ের দেখুন পাটশোলা দিয়ে গড়ের বেড়া, অনেক বড় চাক। তো এই ধরনের চাকগুলো কিন্তু আমাদের বাসা বাড়িতে এলাকায় প্রায় হয়ে থাকে। তো এগুলো থেকেও খুবই সাবধান। আপনার এই চাকগুলো যদি ভাঙার মতো সুবিধা হয় তাহলে ভাঙতে পারবেন, না হলে কিন্তু ভাঙা যাবে না বা কোনো কিছু, তাহলে কিন্তু আপনার এগুলোর আক্রমণে কিন্তু শেষ পর্যন্ত মৃত্যু পর্যন্ত হতে পারে বেশি আক্রমণ করলে। এই জন্য অবশ্যই আপনারা যদি কেউ অনেক বিড়ম্বনার শিকার হন, অবশ্যই আপনারা সেফটি নিয়ে মৌ চাষ করার জন্য যে সেফটিগুলো রয়েছে, এই সেফটিগুলো আপনারা ব্যবহার করে এই এগুলো ব্যবহার করবেন, তাছাড়া কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন না।
আর সেফটি নিয়ে আপনারা কাজ করবেন, সেই সেফটিগুলো আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আর অবশ্যই আপনারা যারা মৌমাছি চাষ করেন, অবশ্যই যদি আশেপাশে ছোটোখাটো চাক থাকে অবশ্যই আপনারা মেরে ফেলবেন, না হলে কিন্তু আপনার মৌমাছির বক্সের সবগুলো কিন্তু ওরা খেয়ে ফেলে। এই জন্য এটা মৌমাছি খুবই শত্রু, এগুলো খুবই আক্রমণ ভয়ানক, এদের বিষের পরিমাণ মৌমাছি থেকে অনেক বেশি। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। অবশ্যই নতুন যারা বন্ধুরা ভিডিওটা দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলছি, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার ডিভাইসে চলে যায়। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট হয়তো পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার দেখা হবে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ধন্যবাদ।